আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, মাহবুবুর রহমান নামে এক ভাই জানতে চাইছেন, যাকাত হিসাবের সময় কি স্ত্রীর দেন মোহরের টাকা হিসাব থেকে বাদ দিয়ে যাকাত হিসাব করা হবে না বাদ দেওয়া হবে না, জানিয়ে উপকৃত করবেন। হ্যাঁ, খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন ভাই। সেটা হলো, যদি নিজের উপরে যাকাত ফরজ হয় আর সেক্ষেত্রে যদি স্ত্রীর দেনমোহর নিজের অধীনে থাকে, অর্থাৎ নিজের কাছে থাকে, এখনও দেনমোহর দেনমোহর পরিশোধ করেনি, তাহলে সেক্ষেত্রে এখন কি এটাকে বাদ দিয়ে কি যাকাত দিবে কি না? হ্যাঁ, শরীয়তের বিধান হলো কোনো ব্যক্তির যদি স্ত্রীর দেনমোহর যদি পরিশোধ না করে আর সেক্ষেত্রে ওই দেনমোহরটা যদি নিজের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা জাকাতের হিসাবের ভিতরে অন্তর্ভুক্ত হবে। আর যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর দেনমোহরটা চলতি বছরে, অর্থাৎ যে বছর সে জাকাত দিবে এখনও জাকাত সময় হয়নি, তাহলে সেই ক্ষেত্রে যদি উনি নিয়ত করে যে তার স্ত্রীর দেনমোহরটা সে পরিশোধ করে দিবে, তাহলে সেক্ষেত্রে শরীয়তের বিধান হলো ওই দেনমোহরের টাকাটা জাকাতের হিসাব থেকে বাদ যাবে। আর যদি না দেয় তাহলে সেক্ষেত্রে এটা জাকাতের ভিতরে গণ্য হবে। কিন্তু এখানে একটা বিষয় আমাদেরকে জানতে হবে এবং আমাদের জেনে রাখা উচিত, সেটা হলো কোনো কারণ ছাড়া দেনমোহরটা, অর্থাৎ জরুরি কোনো ওজোর ছাড়া দেনমোহরটা বিলম্ব করা এটা আসলে উচিত নয়। হ্যাঁ, যদি যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তি দেনমোহরটা পরিশোধ করে দিবে। আর যদি একসাথে যদি না দিতে পারে তাহলে সেক্ষেত্রে ধীরে ধীরে তার দেনমোহরটা পরিশোধ করে নেওয়া এটা হলো সবচেয়ে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শরীয়ত মোতাবেক চলে যাতে করে আমরা আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন করতে পারি, শরীয়তের বিধানগুলো সঠিকভাবে পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।